আসসালামু আলাইকুম। অনেক দিন পাহাড় দেখানো হয় না আপনাদের। এই যে পাহাড়ি পরিবেশ, আর এইখানে একটা নদী আছে, এই যে চমৎকার। আর এদিকে পাহাড়, এই যে পাহাড়, এই যে এই ব্রিজটা পার হয়ে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে পাহাড়ের দিকে চলে গেছে। আসলে এই যে এখন ক্লিয়ার দেখা যাচ্ছে। আর বর্ষাকালে পুরো সবুজ, গাছপালাগুলো সবুজ হয়ে আছে, খুবই সুন্দর, চমৎকার, অসাধারণ দৃশ্য। আপনারা অনেকেই পাহাড়ের দৃশ্য দেখতে চান, আজকে আপনাদের পাহাড়ের দৃশ্য দেখাবো। আর এই নদীটাও চমৎকার লাগে দেখতে। এই যে এই বাসগুলো লামা আলীকদম, চকরিয়া হয়ে লামা আলীকদম যায়। দারুণ মনোমুগ্ধকর। এই যে গাড়িগুলো যাচ্ছে, এগুলো সব লামা আলীকদম এইসব এলাকায় যাবে। চকরিয়া হয়ে এগুলো লামা আলীকদমের দিকে যাচ্ছে। এই যে এই রাস্তাটা লামা আলীকদমের দিকে গিয়েছে, দেখেন পাহাড়ের উপরে, এই যে চমৎকার। পুরো ব্রিজটা আর নদীর চারপাশটা ঘুরিয়ে দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম যদি ভিডিও আরও দেখতে চান অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।